নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে একটা গোল্ডেন পিরিয়ড বা শুভ সময় আসতে চলেছে। কোন দিক থেকে আপনাদের শুভ সময় আসছে, কিভাবে আপনারা এই সময়টাকে কাজে লাগাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, সিংহ রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত সৎ হন, অত্যন্ত লড়াকু মেন্টালিটি রয়েছে, তাদের মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, কিন্তু তাদের অত্যন্ত সেলফ রেসপেক্ট, তাদের অত্যন্ত সম্মান ব্যাপার বা সম্মান সংক্রান্ত ব্যাপারে তারা অত্যন্ত ওয়াকিবহল থাকে, অর্থাৎ রেসপেক্ট ব্যাপারে তারা অত্যন্ত ওয়াকিবহল থাকে। তাদের কেউ কিছু বললে তাদের অত্যন্ত গায়ে লেগে যায়। সিংহ রাশি বা লগ্নের মানুষেরা নিঃস্বার্থে মানুষকে হেল্প করতে পারে, ভালোবাসতে পারে, নিজের ব্যাপার মতো নিজের মতো করে মানুষকে কিন্তু তার উন্নতি করানোর চেষ্টা করে। কিন্তু সিংহ রাশির মানুষেরা নিজের সিদ্ধান্তের ব্যাপারে অত্যন্ত অনড় হয়, অত্যন্ত রিজিড মেন্টালিটি হন। তাদের মধ্যে একটা মাথা গরমের ব্যাপার ক্রিয়েট করে, একটুতে তাদের মধ্যে রেগে যাওয়ার একটা ব্যাপার থাকে। এই ব্যাপারগুলো কিন্তু সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা বারে বারে খেয়াল করব। বোঝা গেল কি বললাম? তো যাই হোক, সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে অ্যাকচুয়ালি রবির অবস্থান অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে ওভারঅলভাবে এই যে সার্বিক অর্থে একটা গোল্ডেন পিরিয়ড কেন আসছে সেই কথাটা বলতে গেলে প্রথমে যে ব্যাপারটা বলবো, যেহেতু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব হচ্ছে পঞ্চমপতি এবং এই বৃহস্পতিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি, পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতিদেব দশমভাবে প্রবেশ করে আপনাদের কোনো রকম প্রফেশনে উন্নতি আসবে, কর্ম পরিবর্তন, কর্মে ইনক্রিমেন্ট, টিচিং প্রফেশনে কোনো রকম চাকরি পাওয়া বা আপনার জীবনে এই রকমের টিচিং অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হওয়া, আপনার জীবনে কর্মে উন্নতি হওয়া, আপনাদের কোনো মাস রিলেটেড কোনো রকম ব্যবসা, অনেক বৃহৎ কোনো ব্যবসা থাকলে সেই ব্যবসায় কিন্তু আপনার কিন্তু অনেক প্রোগ্রেস হবে, অনেক উন্নতি হবে। আপনি যে প্রফেশনেই থাকুন না কেন সেই প্রফেশনে আপনার মান সম্মান প্রতিবৃত্তি এবং আপনার জীবনে অনেক এক্সপ্যানশন দেখতে পাওয়া যাবে। যেহেতু বৃহস্পতিদেবের মতো একটা গ্রহ পঞ্চম পতি এবং সেই সঙ্গে সেই যেহেতু অষ্টমপতি হয়ে আপনার দশম ভাবকে প্রভাবিত করছে, আপনার জীবনে এই কর্মের ব্যাপার থেকে কিন্তু অনেক লাভ হবে, অনেক ইনকাম হবে। আপনি কিন্তু এই সময় যদি কোনো রকম কর্ম পরিবর্তন করতে চান, কর্মের দিক থেকে কোনো রকম ইনক্রিমেন্ট করতে চান, সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হবে। কেননা আপনার ক্ষেত্রে ঊর্ধ্বতন পক্ষ থেকে অনেকটা আপনি কিন্তু হেল্প পাবেন, সহযোগিতা পাবেন এবং আপনার কর্ম সংক্রান্ত যে কোনো সিদ্ধান্তই আপনি নেন না কেন সেই সিদ্ধান্ত আপনার ক্ষেত্রে সর্বদা পজিটিভ হিসাবে গণ্য হবে, যেহেতু বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নের রেসপেক্টে দশমভাবে অবস্থান করছে। তাই এই দশমভাবে বৃহস্পতিদেব আপনাকে কর্মের জায়গাটা, পিতার দিক থেকে হেল্পের জায়গাটা আপনাকে সর্বাত্মকভাবে সাহায্য করবে এবং সেই সঙ্গে যেহেতু এই বৃহস্পতিদেব আপনার দ্বিতীয় ভাবকে প্রভাবিত করছে, আপনার অর্থ ইনকাম, অর্থ সেভিংস, মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে আপনি সফল হবেন। আপনার জীবনে কোনো কর্ম পরিবর্তনের যোগ যেমন আসবে, সেই সঙ্গে সঙ্গে আপনি কিন্তু অর্থ সেভিংস করতে পারবেন, প্রচুর অর্থ লাভ করতে পারবেন এবং অর্থনীতির দিক থেকে আপনি আপনি অনেক বলশালী হবেন। আপনাদের ক্ষেত্রে অনেক সময় মাথা গরম করে দুমদাম মানুষকে বলে দেওয়ার জন্য অনেক সময় সম্পর্কের মধ্যে অনেক সমস্যা ক্রিয়েট করে বা আপনাদের সঙ্গে মানুষের একটা মনোমালিন্য ক্রিয়েট করে। দ্বিতীয়ভাবে বৃহস্পতিদেবের প্রভাব পড়ার জন্য আপনার পাবলিক ডিলিংস বা মানুষের সঙ্গে আপনি সহজভাবে কথা বলে অনেক সমস্যাকে আপনি সমাধান করতে পারবেন এবং সেই সঙ্গে আপনার জীবনের বৈবাহিক সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটা কিন্তু নির্মূল করে দেবে। এবং আপনার ক্ষেত্রে চতুর্থ ভাবের উপর বৃহস্পতিদেবের প্রভাব থাকার জন্য আপনার মায়ের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেটাকে নির্মূল করবে। আপনার ভূমি, ভবন, বাহন এই সমস্ত ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে গঠনমূলক পরিবর্তন কিন্তু দেবে। এবং আপনার ক্ষেত্রে যদি কোনো রকম আপনি এই সময় সম্পত্তি কিনতে চান বা বাড়িতে কোনো রকম শুভ বা মাঙ্গলিক কাজ করতে যান, এই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে, অনেকটা শুভজনক হবে। এই সময় কোনো রকম স্পিরিচুয়াল কাজ বা কোনো রকম সত্যনারায়ণ পুজো দেওয়া হোক বা কোনো মাঙ্গলিক কাজ হোক যদি করেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে কোনো রকম বাস্তুদোষ থাকলে বা বাড়িতে কোনো রকম অশান্তি থাকলে সেই জায়গাটা অনেকটা নির্মূল হয়ে যাবে। এই সময় আপনার পরিবারের মধ্যে একটা শান্তি বিরাজ করবে, প্রসন্নতা বিরাজ করবে, আপনার মাইন্ডের মধ্যে একটা সার্বিক প্রসন্নতা বা স্যাটিসফ্যাকশন বিরাজ করবে এবং আপনার সম্পত্তি সংক্রান্ত যদি কোনো রকম লিটিগেশন লেগে থাকে বা পরিবার সংক্রান্ত যদি কোনো রকম সমস্যা লেগে থাকে, সেই সমস্যা যেমন নির্মূল হবে, তেমন সেই সঙ্গে কিন্তু আপনার মায়ের শরীর টরীর খারাপ সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। আপনার মায়ের যদি কোনো রকম মানসিক বা শারীরিক সমস্যা ক্রিয়েট করে, এই সময়টা কিন্তু আপনাকে কিন্তু অনেকটা রেকটিফিকেশন করে দেবে, অনেকটা কিন্তু শুভ জায়গায় নিয়ে আসবে। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের উপর প্রভাবিত করছে, কোনো রকম প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনি সফলতা লাভ করবেন। আপনার রোগ, ঋণ, শত্রুতা জায়গা থেকে শুভ ফল পাবেন, ঋণ শোধ করতে পারবেন বা কোনো রকম লোন নেওয়া থাকলে সেই লোনকে আপনি শোধ করতে পারবেন। আপনার শারীরিক কোনো রকম অসুস্থতা থাকলে সেই অসুস্থতার জায়গাটা কিন্তু অনেকটা কমে আসবে এবং আপনার জীবনে শত্রুতার জায়গাটা কিন্তু আপনারা অনেকটা নির্মূল করতে পারবেন বলে আমি দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি বৃহস্পতিদেবের এই যে একটা, যখনই বৃহস্পতিদেবের মতো এমন একটা কেন্দ্রভাবের অধিপতি, সরি কোণের ভাবের অধিপতি যখন আপনার কেন্দ্রস্থানে অবস্থান করছেন, আপনারা জানেন যে এক পাঁচ নয় হচ্ছে কোন ভাবের অধিপতি হয়। তো অ্যাকচুয়ালি লগ্ন কিন্তু কেন্দ্র এবং কোণ দুটোর মধ্যেই পড়ে যায় লগ্নের ক্যারেক্টারটা। কিন্তু আপনার যেহেতু বৃহস্পতিদেব সে পঞ্চমপতি হয়ে যেহেতু সে আপনার দশম ভাবে থাকছে, তাহলে একটা বিশাল বড় রাজযোগের ফল পাবেন। তাই আপনার বার্থচার্টে বৃহস্পতি কতটা ভালো রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যেহেতু পঞ্চমপতি সে কিন্তু যেহেতু দশম ভাবে চলে যাচ্ছে, এই রাজযোগের ফলাফল আপনার জীবনের বুদ্ধির মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে, প্রজ্ঞার মাধ্যমে, স্পিরিচুয়ালিটির মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে আপনার জীবন অনেক উন্নতি দেবে। আপনার এই সময় কোনো সন্তান প্রাপ্তি হতে পারে, আপনার জীবনের সন্তানের পড়াশোনার দিক থেকে ভালো ফল আসতে পারে, আপনার নিজস্ব ক্রিয়েটিভিটির দিক থেকে, ব্যবসার দিক থেকে অনেক উন্নতি হবে, আপনার রোম্যান্টিকতা, প্রেমসুলভ মেন্টালিটি আপনাদের নিজেদের রিলেশনটাকে আরও মজবুত করবে। এবং আপনি কিন্তু এই সময় বুদ্ধি ইমপ্লিমেন্ট করে আপনার যদি কোনো রকম ব্যবসা থাকে সেই জায়গাও কিন্তু অনেকটা লাভ কিন্তু পাবেন। এবং যেহেতু সে অষ্টমপতি বৃহস্পতিদেব নিজে, সে কিন্তু আপনার ফাটকা জায়গা থেকে লাভ নিয়ে আসবে, আয় নিয়ে আসবে, আপনার জীবনের সার্বিক নেগেটিভ অবস্থাগুলোকে অনেকটা দূর করে আপনাকে কিন্তু অনেকটা আলোর দিকে নিয়ে আসবে। এতদিন ধরে বৃহস্পতিদেব কিন্তু নবম ভাবে অবস্থান করছিল, এরপর দশম ভাবে অবস্থান করছে, করবে পয়লা মের পরবর্তী সময় থেকে। দশম ভাবে থেকে আপনার কর্ম, অর্থলাভ, পারিবারিক শান্তি, মায়ের সার্বিক সমস্যাকে নির্মূল করে দেওয়া এবং আপনার প্রতিযোগিতামূলক কাজে সাফল্য লাভ করা, ব্যবসার দিক থেকে উন্নতি করা, জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করে দেওয়া, এতগুলো ব্যাপারকে আপনাকে বৃহস্পতিদেব কিন্তু শুভ ফল দেওয়ার চেষ্টা করছে। কিন্তু কন্ডিশন একটাই, আপনার বার্থচার্টে বৃহস্পতি কোন অবস্থায় রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থানকে খুব ভালোভাবে দেখুন, সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে এই জায়গাটাকে রেকটিফিকেশন করুন। যদি আপনার বৃহস্পতি কোনো রকম সমস্যা থাকে সেই সমস্যাটাকে সঠিকভাবে নির্মূল করার চেষ্টা করুন, তাহলে আপনার জীবনের সর্বাত্মক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। আপনার জীবনের অনেক দিক থেকে কিন্তু অনেক লাভ পাবেন, অনেক উন্নতি করতে পারবেন। বৃহস্পতিদেবের এই অবস্থানটা আপনাদের ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমি দেখতে পাচ্ছি, যেহেতু একটা বিশাল বড় রাজযোগের ফল কিন্তু বৃহস্পতিদেব দিতে চাইছে। যদি আপনারা ইয়েলো টোপাস পড়তে পারেন, যদি আপনারা পোখরাজ পড়তে না পারেন ইয়েলো টোপাস পড়তে পারেন, সিট্রিনের আমরা ব্রেসলেট পড়তে পারেন, সিট্রিন বা সাইট্রিন যাই বলি না কেন, তার যদি ব্রেসলেট পরেন হাতে তাহলেও অনেক উপকার পাবেন। এবং প্রতিদিন আপনারা ডেফিনেটলি ভাবে যাদের সিংহ রাশি বা লগ্ন তাদের কিন্তু অবশ্যই প্রতিদিন সূর্য প্রণাম করা উচিত। আপনাদের জীবনে প্রচুর বাধা বিপত্তি ক্রিয়েট করে, আপনারা তো অনেক সৎ হন, কিন্তু কিছুটা গোয়ার মেন্টালিটি, নিজের মতো করে চলা, একটু রেগে যাওয়া, একটু ইগোয়েস্টিক ব্যাপার, আমিত্ব, এই ধরনের ব্যাপার, সেলফ রেসপেক্ট ব্যাপারটা অত্যন্ত বেশি হওয়ার জন্য অনেক সময় আপনার জীবনে অনেক লিটিগেশন, অনেক ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে হয়।
আপনার এই মেন্টালিটিকে অনেকে কিন্তু মেনে নিতে পারে না, আপনার এই রাজকীয় চালচলনকে অনেকে কিন্তু ঈর্ষা করে। এই জন্য অনেকের সঙ্গে আপনার একটা শত্রুতা বা মনোমালিন্য বা মানসিক দূরত্ব তৈরি হয়ে যায়। এই জন্য এই সমস্ত সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য আপনার প্রতিদিন সূর্য প্রণাম করা উচিত এবং আপনার বাচ্চাদের চন্দ্রের সরি রবির অবস্থান কতটা ভালো রয়েছে সেই জায়গাটা কিন্তু আপনাকে দেখতে হবে। সেই সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে কিন্তু সপ্তম পতি শনি আপনার সপ্তমভাবে অবস্থান করছে, দীর্ঘদিন ধরে মঙ্গলকে ডিস্টার্ব করে রেখেছিল, তো তার সত্ত্বেও কিন্তু মঙ্গল শনি যোগটা কিন্তু তেইশে এপ্রিল চলে গেছে। তো এখানে শনি একাকীভাবে আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য ব্যবসার দিক থেকে, প্রেমের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে অনেকটা কনস্ট্রাকটিভ ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। কিন্তু শনি যেহেতু একটা নৈসর্গিক অশুভ গ্রহ, যদিও সে সপ্তম পতি সপ্তমে রয়েছে, আপনার বিবাহিত জীবনকে কিন্তু অনেক ভালো করার চেষ্টা করবে, উন্নত মানের করার চেষ্টা করবে, কনস্ট্রাকটিভ করার চেষ্টা করবে, কিন্তু আপনার মধ্যে কিছুটা কর্মমুখী কর্মস্পৃহা ব্যাপারটা বেড়ে যাবে। আপনার মধ্যে কিন্তু শনি যেহেতু সপ্তমভাবে রয়েছে, আপনার যদি কোনো কাজের সঙ্গে যুক্ত হন, সেই কাজের প্রতি আপনার ভালোবাসা বা দায়ী দায়িত্ব অনেকটা বৃদ্ধি পাবে। সেই জন্য কিন্তু আপনার লাইফ পার্টনারকে কিন্তু কিছুটা সময় আপনাকে দিতে হবে, তার জন্য সময় আপনাকে বার করতে হবে। সপ্তম ভাবে যেহেতু শনি রয়েছে, কিছুটা আপনাকে এই রোমান্টিকতার ব্যাপারে কিছুটা শীতল করে দিতে পারে, এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। তার জন্য কিন্তু কিন্তু অ্যাকচুয়ালি কনস্ট্রাকটিভ দিক থেকে আপনার মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন, বিবাহিত লাইফকে ভালো করার দিক থেকে, আপনার কোনো রকম সমস্যা থাকলে সেটা নির্মূল করার দিক থেকে, ব্যবসায়িক উন্নতির দিক থেকে, মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধির দিক থেকে আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, সেগুলো কিন্তু অনেক ভালো হবে। কিন্তু আপনাকে যেহেতু সপ্তমভাবে শনির মতো একটা নৈসর্গিক অশুভ গ্রহ, যদিও কিন্তু সে সক্ষেত্রী, সে কিন্তু কনস্ট্রাকটিভ দিক থেকে আপনার সম্পর্কের জায়গাটা অনেক ভালো করে দেবে, কিন্তু আপনাকে লাইফ পার্টনার, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, আপনি যেই হন না কেন, আপনাকে কিন্তু তাদের জন্য কিন্তু অবশ্যই একটা সঠিক সময় তার জন্য রাখতে হবে। তিনি কি বলছেন, তার কি সুবিধা অসুবিধা রয়েছে, সেই জায়গাটা আপনাকে একটু বুঝতে হবে। বোঝা গেল কি বলবো? নেক্সট যেটা বলবো, যেহেতু শনিদেব তার তৃতীয় দৃষ্টির মাধ্যমে নবম ভাবকে প্রভাবিত করছে, সপ্তম পতি নবম ভাবকে দেখার জন্য আপনার ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করবে, আপনার মন মানসিকতার মধ্যে আপনাকে কর্মমুখী করার চেষ্টা করবে, কর্মের মধ্যে আপনি কিভাবে উন্নতি করতে পারবেন তার প্ল্যানিং কিন্তু আপনাকে শনিদেব প্রদান করবে। এবং চতুর্থ ভাবের উপর শনির প্রভাব পড়ার জন্য আপনারা কোনো রকম লোহা সংক্রান্ত কোনো ব্যবসায় যদি ইনভেস্ট করেন সেখান থেকে লাভ পাবেন, কোনো রকম ইমারতি ব্যবসা বা বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত কোনো যদি ব্যবসাতে ইনভেস্ট করেন সেখান থেকে লাভ পাবেন। তবে কিন্তু আপনাকে অবশ্যই অনেক পরিশ্রম করতে হবে। তাই এই শনি এবং বৃহস্পতির দুটো যোগ, যেখানে কিন্তু শনি কিন্তু সপ্তম ভাবে এবং বৃহস্পতিদেব কিন্তু দশম ভাবে, দুটো কেন্দ্রস্থানে শনি এবং বৃহস্পতির এই যোগ আপনাকে সর্বাত্মকভাবে সিংহ রাশি বা লগ্নকে অনেক দিক থেকে উন্নতি করানোর চেষ্টা করছে। তাই এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগান সিংহ রাশি বা লগ্নের মানুষেরা। কিন্তু একটা ব্যাপারকে আপনাদেরকে কান খুলে শুনে রাখতে হবে, মঙ্গল রাহু যোগ কিন্তু আপনাদের অষ্টমভাবে চলছে, তাই একটু হঠকারিতা, আপনারা এমনিতেই খুব রেগে যান, মাথা গরম করেন, কেউ হঠকারিতার ব্যাপারে রাস্তাঘাটে ঠিকঠাকভাবে গাড়ি চালাবেন, যারা দু চাকা গাড়ি চালান, টু হুইলার যারা গাড়ি চালান, এবং আপনাদের যে কোনো রকম বিতর্ক থেকে, ঝামেলা থেকে একটু সরে আসতে হবে। রাহুর সঙ্গে মঙ্গল অবস্থান করছে, যদিও রাহু নেগেটিভিটিকে মঙ্গল কিছুটা কমানোর চেষ্টা করছে, কিন্তু তার সত্ত্বেও মঙ্গল নিজে কিন্তু কিছুটা পীড়িত হয়ে যাচ্ছে। যে মঙ্গল আপনার ক্ষেত্রে নবমপতি এবং চতুর্থপতি রাজযোগকারী গ্রহ, সে অষ্টমে থেকে আপনার কিছুটা শরীর সংক্রান্ত সমস্যা, কিছুটা প্রেশার বা সুগার সংক্রান্ত সমস্যা, আপনার মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন এমনিতেই থাকে, সেটা কিছুটা বাড়িয়ে দেবে, অ্যাংজাইটিকে বাড়িয়ে দিতে পারে। আগুন বা বিদ্যুৎ থেকে আপনাকে সাবধান হতে হবে। যারা গাড়ি টাড়ি চালান তারা কিন্তু সাবধানে গাড়ি টাড়ি চালাবেন এবং সেই সঙ্গে কিন্তু ইলেকট্রনিক্স গ্যাজেট ব্যবহার করার ব্যাপারে সাবধান হবেন। সেই সমস্ত জিনিস খারাপ হওয়ার প্রবণতা রয়েছে। যেহেতু সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল অত্যন্ত শুভ গ্রহ, এই মঙ্গলের সমস্যার জন্য তাদের প্রতি মঙ্গলবার ডেফিনেটলিভাবে কিন্তু আপনাদের হনুমান চল্লিশা তিনবার করে পাঠ করলে অনেক সমস্যাকে নির্মূল করতে পারবেন। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই অষ্টমভাবে মঙ্গল রাহুযুক্ত জায়গাটা একটু নেগেটিভ থাকছে, এই জায়গাটার জন্য আপনাকে মঙ্গলের সঠিকভাবে রেকটিফিকেশন করলে এই সমস্যাটাকে সার্বিকভাবে আপনি কিন্তু দাঁড় করাতে পারবেন। এই সমস্যাটাকে কিন্তু সরে এসে আপনি জীবনে সার্বিকভাবে অনেক উন্নতি করতে পারবেন। বোঝা গেল কি বললাম? এই জায়গাটা একটু সমস্যার জায়গাটা আমি দেখছি, এই জায়গাটার কথা একটু ভাববেন, বুঝবেন, ঠিক আছে? কোনো রকম নেগেটিভিটি ব্যাপার বলার জন্য আপনাদের এই জিনিসটা বলছি না, আমি কিন্তু সার্বিকভাবে যেটা সত্যি, যেটা অ্যাকচুয়ালি সব দিক থেকে আমি দেখছি সেটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি সঠিকটা, কারণ দুধ কা দুধ পানি কা পানি জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি দেখানো উচিত, ঠিক আছে? যাতে আপনারা সার্বিকভাবে সমস্ত জিনিসটাকে সমস্ত দিক থেকে বুঝতে পারেন, সেই জিনিসটা বোঝানোর জন্য আমার এই চেষ্টা। বোঝা গেল কি বললাম? অন্য দিক থেকে আমি আর একটা ব্যাপার আপনাদের বলবো, সেটা হলো যে যেহেতু রাহু অষ্টমভাবে রয়েছে, আপনারা কোনো রকম ঝামেলা থেকে আপনারা কিন্তু একটু বিরত থাকার চেষ্টা করবেন। বাইরের বাঁশকে কিন্তু কখনো ঘরে টেনে নিয়ে আসবেন না, বাইরের ঝামেলাকে কিন্তু বাইরে রেখে আসবেন, কখনো ঘরে টেনে নিয়ে আসবেন না। কেননা বৃহস্পতি এবং শনি এই যে যোগটা আপনাদের ক্ষেত্রে কিন্তু সর্বাত্মকভাবে জীবনে হেল্প করানোর চেষ্টা করছে। তাই এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগিয়ে সিংহ রাশি বা লগ্নের মানুষেরা সর্বাত্মকভাবে উন্নতি করার চেষ্টা করুন, আপনার জীবনে গঠনমূলক অনেক পরিবর্তন নিয়ে আসবে। আপনারা জানেন কেন্দ্রস্থানে কোনো গ্রহ অবস্থান করলে সেই গ্রহের বলবত্তা অনেক গুণ বেড়ে যায়। তাই বৃহস্পতিদেব এক তো নৈসর্গিক শুভ গ্রহ এবং তার সঙ্গে আপনার পঞ্চমপতি অষ্টমপতি তো দোষটা কিন্তু তার থাকবে না, যেহেতু সে একটা গুণের মালিক হয়ে যাচ্ছে। তাই এই বৃহস্পতি থেকে সর্বাত্মকভাবে লাভ পেতে আপনি কিন্তু কর্মের জায়গাটাতে, অর্থ ইনকামের জায়গাটাতে, পারিবারিক শান্তির দিকে, আপনার যে কোনো রকম প্রতিযোগিতামূলক কাজে, আপনার মানুষের সঙ্গে কানেকশন, বৈবাহিক সম্পর্কের সমস্যাকে নির্মূল, এতগুলো জায়গা থেকে আপনাকে বৃহস্পতি যেমন হেল্প করবে, শনিদেব কিন্তু আপনার মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন, বৈবাহিক সম্পর্কের সার্বিক যে একটা টেম্পোরারি যে মনোমালিন্য তৈরি হচ্ছে সেই জায়গাটাকে কিন্তু অনেকটা কাটিয়ে দেবে এবং আপনার মন মানসিকতার মধ্যে কিছু করার মতো মেন্টালিটি এবং আপনার ক্ষেত্রে ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, বিশেষ করে বাড়ি করার দিক থেকে, গাড়ি করার দিক থেকে, কোনো রকম লোহা সংক্রান্ত জিনিস কেনার দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। এবং বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত কোনো ব্যবসার দিক থেকেও কিন্তু আপনাকে অনেকটা হেল্প করার চেষ্টা করছে এবং আপনার ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করছে। যদি আপনি পরিশ্রম করেন, লড়াই করেন, তাহলে কিন্তু শনিদেব আপনাকে এই জায়গাগুলোকে অনেকটা হেল্প করে দেবে। তাই আপনাদের অবশ্যই যেমন প্রতিদিন সূর্য প্রণাম করা উচিত, প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে ডেফিনেটলি পুজো দেবেন, আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে। এই সময়গুলোকে কাজে লাগান, বুঝুন আমি কোন জায়গাটা বলছি। আপনাদের এই ভুঁইফোড়ের মতো ভুলভাল বলে দিলাম আর আপনারা শুনে নিলেন তা কিন্তু আমি বলি না, আপনাদের সর্বার্থকভাবে যুক্তি সহকারে, লজিকের সহকারে আমি কিন্তু বোঝানোর চেষ্টা করি। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কিন্তু সর্বার্থকভাবে সমস্ত দিক থেকে অ্যানালাইসিস করে আপনাদের বলার চেষ্টা করি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মন ছুঁয়ে গেল, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.